ম্যানেজার সাহেব, এই ম্যানেজার সাহেব,
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি আমার গায়ে হাত তুলেন কেন? আমি কি করেছি?
কেন মেরেছি বোঝেন না? আপনাকে গতকালকে বলেছি যে আমার অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা ট্রান্সফার করতে, টাকাটা এখনো ঢোকেনি কেন?
স্যার গতকাল রাতেই তো আমি আপনাকে ক্যাশ 5 লক্ষ টাকা দিয়ে আসলাম, এখন হঠাৎ করে অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা দিয়ে কি করবেন?
আমি টাকা দিয়ে কি করব না করবো সেই কৈফিয়ত কি তোরে দিতে হবে? ফকিন্নির বাচ্চা, আমি আশরাফ চৌধুরীর একমাত্র ছেলে আসিফ চৌধুরী, আমার রোজ হাত খরচ লাগে 10 লক্ষ টাকা। 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের মধ্যে যদি আমার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট না হয় জানে মাইরা ফেলবো তোরে আমি।
সরি স্যার, আমি এক্ষুনি আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি।
আপনি কি নতুন জয়েন করেছেন?
জি sir.
রুমে আসেন।
May I come in sir?
আরে আসো আসো। কি নাম তোমার?
স্যার আমার নাম আশা।
হুম,
আশা।
আশা। আশা, বাহ খুব সুন্দর নাম তো। আশা, তুমি কিন্তু অনেক সুন্দর। তুমি এক কাজ করো না, আজকে অফিস শেষে আমার উত্তরের ফ্ল্যাটে চলে আসো, তোমাকে আমার ভালো লেগেছে।
আমি আপনার উত্তরার ফ্ল্যাটে কেন যাব?
আশা, তোমার নামটা শুনে আর তোমাকে দেখে তোমাকে আমার একটু ভালোবাসতে ইচ্ছে হচ্ছে। তোমাকে একটু ভালোবাসা দিবা? এই অফিসে তোমার প্রমোশন থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা সব আমি দেখব।
মুখ সামলে কথা বলবেন স্যার। আপনি কি বোঝাতে চাচ্ছেন তা আমি খুব ভালো করে বুঝতে পারছি। আমি আমার মেধা দিয়েই চাকরিটা পেয়েছি, আর যদি মেধা থাকে তাহলে একদিন নিশ্চয়ই উপরে যাব। তার জন্য কোনো নোংরা কাজ করে আমার প্রমোশন কিংবা অন্য কোনো সুযোগ সুবিধা পাওয়ার কোনো ইচ্ছে নেই আমার।
চুপ! তোর কত বড় সাহস, তুই আসিফ চৌধুরীর মুখে মুখে কথা বলিস? হ্যাঁ, তোর মতো গরিব ছোট লোকরে কিভাবে কিনতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। বল তোর দাম কত, বল বল। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, তুই যা চাবে আমি তোরে তাই দিব। বিনিময়ে আজকে আমি তোর কাছে চাই।
অসভ্য বেয়াদব ছোট লোক, তোর সাহস কি করে হয় আমার গায়ে হাত দেওয়ার? গরিব বলে তোদের অফিসে চাকরি করি বলে কি আমরা মানুষ না? আমাদের কোনো মান সম্মান নেই? নারীদেরকে তোদের মতো বড় লোকের ছেলেরা কি মনে করিস, ভোগ্যপণ্য? আর কোনোদিন আমার গায়ে হাত দেওয়া তো দূরে থাক, যদি আমার দিকে নোংরা চোখেও তাকাস তাহলে তোর চোখ দুটো আমি তুলে ফেলবো।
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আসিফ চৌধুরীর গায়ে হাত তুলছিস? তোর আজকে আমি এদিকে আয়।
ছাড়, ছাড় আমাকে।
তোর আজকে আমি,
ছি ছি ছি, তুই আমার ছেলে হয়ে কোম্পানির একটা সামান্য কর্মচারীর সাথে এরকম আচরণ করতে পারলি? তোকে না, তোকে আমার ছেলে বলে পরিচিত লজ্জা হয়, লজ্জা।
স্যার, আপনার ছেলে আমার ইজ্জতের উপর হাত দিয়েছে। আপনাদের কোটি কোটি টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু আমাদের মতো গরিবের মেয়েদের শুধু ইজ্জতই আছে। আর আপনার ছেলে আমার সেই ইজ্জতের উপর হাত দিয়েছে। আমি ওনাকে ছাড়বো না। আমি এক্ষুনি এই মুহূর্তে থানায় গিয়ে ওনার নামে নারী নির্যাতনের মামলা করব।
না না আশা, প্লিজ তুমি এটা করো না।
আমি অবশ্যই করব স্যার। সে আমার বসের ছেলে, আর বড় লোকের ছেলে বলে আমি তাকে ছেড়ে দিব না। আপনার কাছে টাকা আছে ঠিকই, কিন্তু আপনি আপনার ছেলেকে একটু মানুষ করতে পারেননি। সে একটা অমানুষ। সে আমার সাথে যা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে। আমি এক্ষুনি এই মুহূর্তে থানায় গিয়ে তার নামে মামলা করব।
আশা, আমি আমার ছেলের পক্ষ হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমার ছেলেকে এবার মতো ক্ষমা করে দাও। আশা, তুমি যদি থানায় গিয়ে মামলা করো আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে, আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের উপর একটা বিরূপ প্রভাব পড়বে। তুমি প্লিজ এটা করো না। আমি তোমায় কথা দিচ্ছি, আমি আমার ছেলের বিচার আমার নিজের হাতে করব।
ঠিক আছে, আপনার কথা আমি মেনে নিলাম। আপনার ছেলে যদি এই মুহূর্তে এখন কান ধরে উঠবোস করে আমার কাছে ক্ষমা চায়, তাহলে আমি তাকে ক্ষমা করব।
এই ছোট লোকের বাচ্চা, মুখ সামলায় কথা বল। তুই কার সামনে কি বলতেছিস? হ্যাঁ, একদম জিভ টেনে ছিঁড়ে ফেলবো। তুই কিভাবে ভাবলি যে তোর মতো একটা গরিব ছোট লোকের বাচ্চার কথা শুনে আমি এখানে কান ধরে উঠবস করবো, তোর কাছে ক্ষমা চাবো?
আশা যা বলছে তাই কর, সবার সামনে কান ধরে উঠবস কর, না হলে আমি নিজে তোকে থানায় নিয়ে গিয়ে নারী নির্যাতন মামলা করব।
ড্যাড,
চাপ বেয়াদব, কান ধর, দরকার। দাঁড়াও শিরিন, আমার ছেলের সাথে তোমাকে পরিচয় করে দিচ্ছি, দাঁড়াও। আসিফ, আসিফ, হ্যাঁ আসিফ,
কি হয়েছে এরকম সকাল সকাল চিল্লাচিল্লি করতেছো কেন?
এখন সকাল সকাল নয়, এখন বেলা 12টা বাজে, ঠিক আছে?
হোয়াট, 12টা বাজে মাত্র? তাহলে তো এখন ভোর রাত। আমার সকাল শুরু হয় দুপুর 2টায়। এনিওয়েজ লিভ ইট, বলো তো কি হয়েছে?
এই যে আমার বন্ধুর মেয়ে শিরিন, ওকে আমি গ্রাম থেকে নিয়ে এসেছি। ওর মা কয়েকদিন আগে মারা গেছে, বাবা অসুস্থ। ওর বাবার সাথে কথা বলে ওকে গ্রাম থেকে আমি ঢাকায় নিয়ে এসেছি।
ড্যাড, তোমার বন্ধুর মেরে তুমি গ্রাম থেকে নিয়ে আসছো, তার সাথে আমার পরিচয় করা দেওয়ার কি আছে? বাসার কোনো কাজের মেয়ে লাগলে তাকে কাজে লাগিয়ে দাও।
ও আমাদের বাসায় কাজের মেয়ে হতে আসেনি, ওই বাড়ির বউ হতে এসেছে।
ওয়েট, বউ হতে এসেছে মানে?
আমি শিরিনকে পুত্রবধূ হিসেবে পছন্দ করেছি এবং তুই তাকে বিয়ে করবি।
হোয়াট, এইসব তুমি কি বলছো ড্যাড? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? গ্রামের একটা অশিক্ষিত মূর্খ আনকালচার্ড মেয়েকে আমি বিয়ে করব?
আসিফ, তুই ভুল করছিস। ও মোটেই অশিক্ষিত মূর্খ মেয়ে নাই, ও পড়াশোনা অনেক ভালো ছাত্রী, ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে ও প্লাস পেয়েছে।
ড্যাড, ওরে প্লাস ধুয়ে আমি পানি খাবো? গ্রামের একটা গরিব চাষা মেয়েকে আমি কেন বিয়ে করব?
আমি বলছি তাই তুই বিয়ে করবি। আর তুই ভুলে যাস না, তোর বাবাও একসময় চাষা ছিল। তাছাড়া মেয়েটা নম্র ভদ্র, রূপে গুণে আমার সংসারটাকে আগলে রাখবে। আর শোন আসিফ, এই তোকে আর ওকে কিন্তু খুব ভালো মানাবে, তুই ওকে বিয়ে কর।
Are you out of your mind? কি বলতেছো তুমি এগুলা? এই গ্রামের চাষা মেয়েটা আমার সাথে মানাবে? মানে আমি যদি মইরাও যাই না, এই মেয়েটাকে আমি বিয়ে করব না। আর তুমি এই ব্যাপারে আমার সাথে আর কোনো প্রকার কোনো কথা বলবো না, that's it.
চাচা যান, আমার আব্বাই আমারে কইয়া দিছে আপনি যা যা কইবেন সব শুনতে। আপনার ছেলের সঙ্গে যে বিয়ার কথা কইছেন এর জন্যই আমি রাজি হয়েছি, কিন্তু এখন যদি আপনার ছেলে বিয়াতে রাজি না হয় তাইলে বিয়াটার দরকার নাই, আমি আমার আব্বার কাছে ফেরত চলে যাই।
না শিরিন, আমি তোমার বাবাকে কথা দিয়েছি আমার ছেলের সাথে তোমার বিয়ে হবে এবং হবে হবে হবে। আর তুমি কান খুলে শুনে রাখো, এই মেয়েকে তুমি যদি বিয়ে না করো তাহলে আমি সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করবই, তোমাকে আমি ত্যায্য পুত্র করব।
হোয়াট, এইসব তুমি কি বলছো ড্যাড? সামান্য একটা চাষার মেয়ের জন্য তুমি আমাকে ত্যায্য করবা?
হ্যাঁ, ত্যায্য করব। কারণ শিরিনের বাবা আমার বন্ধু না থাকতো তাহলে আমি আশরাফ চৌধুরী হয়ে উঠতে পারতাম না। আমার বাবা মা মারা যাওয়ার পর আমার লেখাপড়া একরকম বন্ধ হয়ে গিয়েছিল। তখন আমার বন্ধু শিরিনের বাবা আমাকে ওদের বাড়িতে নিয়ে যায়, ওর দাদা দাদি আমাকে পুত্র স্নেহে মানুষ করেন এবং আমার সমস্ত পড়াশোনার খরচ দেন। শুধু এটা না, আমার এই বিজনেসের প্রথম মূলধন ওর বাবা জমি বিক্রি করে দেয়। না, কোনোদিন কোনো প্রতিদান চাইনি, প্রতিদান দেয়নি, চাইনি, কিন্তু আজ আমার প্রতিদান দেওয়ার সময় হয়েছে, আমি প্রতিদান দেব। তাই তুই শিরিনকে বিয়ে করবি। আর তুই তো আমার কথা অবাধ্য হস, তাহলে আমি ধরে নেব তুই আমার ছেলে না, আমি তোকে সত্যি সত্যি ত্যায্য পুত্র করবো। And it is must.
তোমার কথা আজকে শুনে আমার কাছে সত্যি মনে হচ্ছে যে আমি তোমার ছেলেই না। এই গরিব ছোট লোকের মেয়েটার সাথে আমার বিয়ে করে আমার জীবনটা ধ্বংস করতে চাচ্ছ তো? ফাইন, করো, আমি রাজি আছি, আমি বিয়ে করবো ওকে। এবার খুশি? হ্যাপি?
এই খবরদার, খবরদার, তুই আমাকে স্পর্শ করবি না।
আমি আপনার স্পর্শ করতেছি না, সালাম করতেছি।
এই, তোর মতো গরিব ছোট লোকের বাচ্চাদের আমি খুব ভালো করে চিনি। সালামের নামে তুই আমাকে স্পর্শ করতে চাচ্ছিস। এই, আমি আসিফ চৌধুরী, তোর মতো ছোট লোক আমার স্পর্শ করবে? নেভার।
আমি ফকিন্নির মেয়ে হইলেও আমি আপনার স্ত্রী, আপনি আমার স্বামী। আপনার পায়ের নিচে আমার বেহেশত। আজকে আমাদের জীবনের সবচেয়ে মধুর রাত, বাসর রাত। এই রাতে আমি আপনার একটু সালাম করতে চাই। আপনি আমার দোয়া করে দিবেন, আমি যেন সারা জীবন আপনার বাধ্য থাকতে পারি, মরণের আগের দিন পর্যন্ত আমি যেন আপনার সঙ্গে সংসার করতে পারি।
এই চুপ, একদম ফালতু কথা বলবি না। তোর মতো একটা গরিব চাষার মেয়ে আসিফ চৌধুরীর সাথে সংসার করবে, এটা তুই ভাবলি কি করে? এনে এইখানে 2 লক্ষ টাকা আছে, এই টাকাটা নিয়ে তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবি।
টাকা নিয়ে চলে যাবো মানে?
এই খবরদার, আমার সামনে অভিনয় দেখাবি না। তোদের মতো গরিব ছোট লোকদের নজর থেকে আমাদের মতো বড় লোকদের টাকার উপরে, সেই লোভে পড়ে তুই আমার বাবাকে পটিয়ে আমাকে বিয়ে করেছিস, তাই না? সেই জন্য আমি তোকে টাকা দিয়ে দিলাম। এখন এই টাকাটা নিয়ে সোজা এখান থেকে বেরিয়ে যাবে।
আপনি এসব কি কইতেছেন?
আমি যা বলছি ঠিক বলছি। ও, টাকা কম হয়ে গেছে তাই না? কম হয়ে গেছে, এনে তোর আমি আরো 2 লাখ টাকা দিলাম। তুই আমার জীবন থেকে চলে যাবে, আমি তোর কাছ থেকে মুক্তি চাই। ধর।
টাকা কেন, সারা দুনিয়াও যদি আমার নামে লিখা দেন তবু আমি আপনারে ছাড়া কোথাও যাব না। আমি আপনার সাথে সারা জীবন সংসার করব দেখা কালেমা পয়রা আপনারে বিয়া করছি। আমার দেহে যতদিন নিঃশ্বাস আছে আমি ততদিন।